অভিযোগটাকে আমি প্রত্যাহার করছি। আরেকটা বিষয়, একজন ভাই, কয়েকজন বললেন যে যারা অবদান, এর আগেও আমি বলেছি যে অবদান রাখার কথা, যারা অবদান রাখে তাদের নাম নেওয়া হয় না। তো এই ব্যাপারটা আমি আবারও অনুরোধ জানাচ্ছি, আপনারা যারা সমিতিতে অবদান রেখেছেন তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করবেন, তাদের নাম স্মরণ করবেন, তাহলে অন্যরাও উৎসাহিত বোধ করবেন। আমি আমার বক্তব্য আর দীর্ঘায়িত করছি না, আপনাদের ধৈর্যচ্যুতি ঘটবে। আমার মনে হয় সকল কথা যতটুকু আমার সম্ভব আমি জবাব দেওয়ার চেষ্টা করেছি। তারপরে কোনো ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমি জানতে চাচ্ছি যে আমি যে আহ্বানটা জানাচ্ছি যে আমাদের বর্তমান কমিটি যেহেতু কোরাম পূরণ হয় না, এই কমিটি চালানো সম্ভব নয়, সভাপতি নাই, সহসভাপতি নাই, তাহলে এই কমিটিকে আপনারা বিলুপ্ত করতে চান?